এটি এমন একটি সবজি, আমার মনে হয় বাংলাদেশের বেশিরভাগ মানুষ এই সবজিটা চিনে না। এই সবজিটা দিয়ে আমি একটা পোস্ট করছিলাম, এত মানুষের এত প্রশ্ন, তার মধ্যে বেশিরভাগ মানুষ বলছে আপু এটা কিভাবে রান্না করবেন আর কিভাবে খেতে হয় একটু জানাবেন। যেই আপু এবং ভাইয়ারা রেসিপি চাইছিলেন তাদের জন্যই হচ্ছে আমি এই ভিডিওটা করলাম আজকে। তার আগে আপনাদের আমি বলে দেই এই সবজিটার নাম কি। এই সবজির নাম কিন্তু আমিও জানতাম না, আমি পোস্ট করার পরে সবাই জানতে চায় এটা কি এটা কি। তারপর আমারও জানার ইচ্ছা হইল। আমি হইছে এই সবজিটা খেয়েছিলাম আমাদের বাড়িয়ালি আপার কাছ থেকে। উনি প্রথমে ইলিশ মাছ দিয়ে রান্না করছিল আর খাওয়ার পরে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তো ওনার কাছে আমি দৌড়াইয়া গেলাম, দৌড়াইয়া গিয়া বললাম অনেকদিন আগে আপনি যে আমাকে ইলিশ মাছ দিয়ে একটা তরকারি খাওয়াইছিলেন, ওই তরকারির মধ্যে মানে ওই তরকারিটার নাম কি ছিল, ওই সবজিটার নাম কি ছিল। যেহেতু অনেকদিন আগে খাওয়া হয়েছিল তো উনি হচ্ছে মনে করতে পারতেছে না কোন দিন ইলিশ মাছ দিয়ে কি খাইছি, এরকম মানে চিন্তা ভাবনা করতেছে। চিন্তা করেন মনে রাখবেও বা কীভাবে, এক বছর আগে খেয়েছিলাম, তারপর হচ্ছে আবার এক বছর পরে আমি বাজার থেকে নিয়ে আসছি। পরে বাড়িয়ালি আপার মনে পড়ে না পড়ে না, অনেক কষ্টে হচ্ছে মনে করাইলাম যে আপু এই যে ইলিশ মাছ দিয়ে আপনি অনেক দিন আগে রান্না করছিলেন, তারপর আমি বলছিলাম অনেক মজা অনেক মজা, এই সবজিটার নাম কি। পরে আমি সবজিটা নিয়ে গেলাম ওনার কাছে, সবজিটা নেওয়ার পরে বলতেছে আরে এটা তো কুয়াশ, এটার নাম নাকি কুয়াশ, কি একটা অদ্ভুত নাম। আমি জীবনের প্রথম মানে এরকম একটা নাম শুনছি, আমি জানি না। আর আপনারা আমার ভিডিওটা যারা দেখতেছেন আমি জানি না কে কে চিনেন, যারা চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটার বিচিগুলো দেখছেন কেমন, একেবারে অন্যরকম, আর ভিতরটা দেখতে কিছুটা পেঁপের মতো আবার কিছুটা বাঙ্গির মতো। মানে আমি কিভাবে কিভাবে বুঝাইবো আপনাদেরকে জানি না স্পষ্ট। আমি কিন্তু আজকে বাইরে কাটতে আনছি এটার মানে ইয়েটা দেখানোর জন্য, মানে এটার ভিতরে কীরকম, বা অনেকেই জানতে চাইছিল যে আপু আপনি তরকারি রান্না করে খাওয়ার পরে জানাবেন কেমন, বা এটা স্বাদ কেমন, এটা দেখতে কেমন। তো চিন্তা করলাম এত কিছুই যখন প্রশ্ন করছে এটা নিয়ে তো সবাইকে দেখায়। আমার কাছে সবচাইতে বেশি আশ্চর্য মনে হয়েছে বিচিগুলো দেখে, মানে বিচিগুলো কেমন জানি একটু, আর পুরো ইয়ো ভরা অনেকগুলো বিচি। তো বিচিগুলো হচ্ছে ইয়ো, আর এই যে এখন দেখেন কিছুটা বাঙ্গির মতো আবার কিছুটা পেঁপের মতো লাগে, বুঝতে পারতেছি না। তো হচ্ছে আমি তো আজকে ইলিশ মাছ নাই, ইলিশ মাছ ছাড়াই আজকে আমি রুই মাছ দিয়ে রান্না করব। দেখি একটু মানে কম মশলা দিয়ে রান্না করব, যেহেতু এটা লাউ পেঁপে বা অন্য অন্য সবজির মতোই এই সবজিটা, তাই আমি একটু হলুদ মরিচের টা কম দেব আর হচ্ছে মশলাটাও কম দিব, কারণ এই সব তরকারিতে কিন্তু মশলা যত কম হয় ততই বেশি ভালো লাগে। আর আমি তো খেয়েছিলাম ইলিশ মাছ দিয়ে, আমার কাছে মনে হয় কি এই সবজিটা তখন ইলিশ মাছ দিয়ে রান্না করার কারণে অনেক বেশি মজা হয়েছিল। আর আজকে যদি মজা না লাগে তাহলে মনে হয় আমিই রান্না করতে পারি না। তবে আমি খেয়ে এখন রিভিউ দিতে পারবো না, কারণ হচ্ছে এখন আমাকে একটু ঘুমাতে হবে, আমার ঘুম হয় না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, বাই বাই।